বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
সামিয়াল্লাহু কাউলাল্লাইনা কালু ওয়া ইন্নাল্লাহা ফাকবিরু অনাহনু আগ্নিয়া উ সানাত্তুবু মাক্কালু অক্কাতলাহুমুল আম্বিয়া রা বিগাইরি হাকপকিও অনাকুলুজুকু আয়াবাল হারিক্য। নিশ্চয়ই আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলেছে, নিশ্চয়ই আল্লাহ দরিদ্র এবং আমরা ধনী। অচিরেই আমি লিখে রাখব তারা যা বলেছে এবং নবীদেরকে তাদের অন্যায়ভাবে হত্যা করা বিষয়টিও, এবং আমি বলব, তোমরা উত্তপ্ত আযাব আস্বাদন কর। জালিকা বিমা কাদ্দামাত আইদিকুম অন্নাল্লাহা লাইসা বিজোয়াল্লামিল্লিলাবিদ। এ হল তোমাদের হাত যা আগাম পেশ করেছে, এটা সে কারণে। আর নিশ্চয়ই আল্লাহ বান্দাদের প্রতি জালিম নন। আল্লাইনা কালু অ ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লানুমিনা লিরাসুলিন হাত্তায়াতিয়ানা বিক্করকুবানিন তা কুলুহুন্নার কবুল কাজ্জা হাকুম রুসুলুম মিন কাবলি বিল্লাইনাতি অবিল্লাই কুলতুম ফালিমা কাতালতুমুহুম ইন কুনতুম ছোয়াদিকবিন। যারা বলে, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে অঙ্গীকার দিয়েছিলেন যে আমরা যেন কোনো রাসূলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ না সে আমাদের কাছে নিয়ে আসে এমন কুরবানি যাকে আগুন খেয়ে ফেলবে। বলো, আমার পূর্বে রাসূলগণ তোমাদের কাছে স্পষ্ট প্রমাণসমূহ নিয়ে এসেছে এবং তোমরা যা বলছ তা নিয়ে। সুতরাং তোমরা তাদেরকে কেন হত্যা করেছিলে যদি তোমরা সত্যবাদী হও? ফাইন কাজাবুকা ফাক্কাত কুজিবা রুসুলুম মিন কাবলিকা যা উ বিল্লাইনাতি অজুবরি অল কিতাবিল মুন্নি। অতএব যদি তারা তোমাদের মিথ্যাবাদী বলে, তবে তোমার আগের রাসূলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছিল। স্পষ্ট প্রমাণসমূহ, সহিফা এবং আলোকময় কিতাব নিয়ে এসেছিল তারা। কুল্লু নাফসিন জাইকাতুল মত ঐন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান জুহিহানিন্নারি উদখিলাল জান্নাতা ফাকবাদ ফাজ অমাল হায়াতুদ দুনিয়া এ ইল্লামাতাউল গুরু। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আর অবশ্যই কিয়ামতের দিন তাদের প্রতিদান পরিপূর্ণভাবে প্রদান করা হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাত দান করা হবে, সেই সফলকাম হবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।